পাঠানখালী অঞ্চল, গোসাবা থানা, পাঠানখালী অঞ্চল, চল্লিশ নম্বর বুথ থেকে আমি জুলফিকার মোল্লা। কালকের গত ছ তারিখে কালকের সারাদিন রোজা রাখার পরে ইফতারি সেরে আমি আমাদের সাতাশের রাত ছিল, লাইলাতুল কদরের রাত ছিল, নামাজের উদ্দেশ্যে আমি মসজিদের দিকে যাচ্ছিলাম। এমন তো অবস্থায় তৃণমূল কিছু দুষ্কৃতী, আমাদের তৃণমূল পাঠানখালী জিপি সভাপতি মাননীয় সুবিদ আলী ঢালি মহাশয় উর্ফে ঝোড়ো ঢালি, উনি এবং ওনার কিছু ক্যাডার নিয়ে বাইক নিয়ে আমাকে ফলো করতে করতে আমার পিছনে আসে। এমন তো অবস্থায় আমাকে প্রশ্ন করা হয় যে জব কার্ডের টাকাটা কি তোর বাবা দেয়? উত্তর আমি বললাম, কেন, কি হয়েছে? তখন আমার অশ্লীল ভাষায় গালমন্দ এবং আমার গালে চবড় মারা এবং গাড়ির থেকে নেমে পেটে ঘুষি, লাথি এবং ফেলে আমাকে মারা, অনেক মারধর করে, কোনো ক্রম আমাকে জানে মেরে দেওয়ার হুমকি, সেভাবে স্কিম নিয়ে আমাকে ঘেরাও করে। আমি কোনো রকম ওখান থেকে ছুটে আমি আমার গোসাবা ব্লক হসপিটালে যাই। ব্লক হসপিটালে গিয়ে আমি ব্লক হসপিটাল থেকে রিপোর্ট করি। এই আমার রিপোর্টটা। রিপোর্ট করার পরে আমি লিখিতভাবে আমাদের গোসাবা থানায় ওসি সাহেবের কাছে লিখিতভাবে আমি জানাই। জানানোর পরে আমি কেস করতে গিয়েছিলাম, ওখানে আমার কেস নেওয়া হয়নি। আমাকে একটা জেনারেল ডায়েরি নিল। জেনারেল ডায়েরি কমপ্লেন নাম্বার হচ্ছে ওয়ান নাইনটি নাইন। এই হচ্ছে আমার কমপ্লেন নাম্বার। এখন আমি আমাদের পাঠানখালী অঞ্চলে দীর্ঘদিন জব কার্ডের টাকা আটকা আটকানো অবস্থায় ছিল। জব কার্ডের টাকা ছাড়ার পরে আমাদের কিছু কিছু জব কার্ডের হোল্ডার আমাদের গ্রামবাসী যারা আছে তারা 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 কিছু কথা আমাদেরকে বলেছিল, কমপ্লেন করেছিল আমাদের বাড়ির লোক যে জব কার্ডের টাকা তৃণমূল দুষ্কৃতীরা হুমকি দিয়ে তুলে নেওয়ার প্ল্যান করছে। আমি তখন এই কি আমি তাদেরকে বলেছিলাম যে জব কার্ডের টাকা যদি কোনো তৃণমূল দুষ্কৃতীরা তোমাদের কাছে তুলতে আসে, জোর করে টিপসই দিয়ে যদি টাকা তোলার কথা বলতে আসে, তোমরা কেউ টাকা তুলবে না, থানায় দ্বারস্থ হবে। এবং আমি এই বিষয়টা ফেসবুকে একটা লিখিতভাবে আপলোড দিয়েছিলাম আমার আইডিতে। সেটা দেখে স্ক্রিনশট করে যে আমি একা কণ্ঠস্বর হয়ে কথা বলছিলাম, আমাকে মেরে ফেলে দেওয়ার পরিকল্পনা, তা না হলে আমার সঙ্গে হাজার হাজারো মানুষ আমাদের বুথে যে সমস্ত মানুষেরা আছে তারাও কথা বলবে, সেই ভয়ে আমাকে মেরে দেওয়ার পরিকল্পনা। সেখান থেকে আমি কোনো ক্রম বেঁচে আমি মেডিকেল করিয়ে এখন আমি নিজের পাড়ায় উঠতে পারছি না। এখন আমি অন্য জায়গায় আমার একটা বন্ধুর বাড়িতে আছি। আমি ভিডিও করার উদ্দেশ্য পশ্চিমবাংলাবাসী তথা আপামর জনসাধারণ সকলের কাছে আমার আর্জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পর্যন্ত চলে যায়। আমাদের বিশেষ করে পাঠানখালী অঞ্চল তথা গোসাবা ব্লক পাঠানখালী অঞ্চল যে যেভাবে জব কার্ডের টাকা থেকে শুরু করে আমফানের টাকা, আবাস যোজনার টাকা, যেভাবে গরিব মানুষদের টাকা লুটপাট করছে তৃণমূল ক্যাডারেরা, তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের উপর এভাবে অকথ্য অত্যাচার, অন্যায় নেমে আসছে। দিনের পর দিন আমরা অনেক বিপদ সম্মুখীন হচ্ছি। বিশেষ করে এই ভিডিওটা আপনারা বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন। এবং আমার পাঠানখালি আমার প্রাণনাশের হুমকি আসছে, আমার বাড়িতে আমার বাবাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে মেরে পিস পিস করে নদীতে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে, যার কারণে আমি ভিডিওর সম্মুখীন হয়েছি। এবং আপনাদের কাছে আমি আর্জি জানাচ্ছি, বিষয়টা একটু দেখবেন।